এয়ারপোর্টে প্রত্যাশিতভাবে ক্যাপ্টেন লিটন দাসকে দেখা গেল, দেখা গেল সাবেক টি-20 ক্যাপ্টেন নাজমুল শান্তকেও। এরপর তাওহিদ হৃদয়ের দেখাও সেখানেই মিলল। শরীফুল জাতীয় দলে কামব্যাক করলেন, তাকেও দেখা গেল। শুধুমাত্র দেখা গেল না সৌম্য সরকার আর মুস্তাফিজুর রহমানকে। আরও একবার ক্যামেরার সব ফোকাস লিটন শান্তদের মতো মুস্তাফিজের দিকেও অনেক বেশি থাকার কথা ছিল। অষ্টমবারের মতো আইপিএলে যাচ্ছেন এই বাঁহাতি পেসার। তাকে ডেকেছে পুরনো দল দিল্লি ক্যাপিটালস। ঢাকা থেকে দুবাই যাবেন প্রথমে, সেখান থেকে চলে যাবেন ভারতে আইপিএল খেলতে, এমনটাই কথা শোনা যাচ্ছিল। কাজ করতে তবে এদিন মুস্তাফিজ লিটনদের মতো একেবারে যে গেট দিয়ে সবসময় জাতীয় দলের ক্রিকেটাররা প্রবেশ করেন সেখান দিয়ে প্রবেশ করেননি, প্রবেশ করেছেন অন্য একটা গেট দিয়ে, যেমনটা করেছেন সৌম্য সরকারও। পূর্ণ দায়িত্ব পাওয়ার পর ক্যাপ্টেন লিটন দাসের প্রথম সিরিজ, প্রথম অ্যাসাইনমেন্ট। তবে ক্যাপ্টেনের বিদেশ যাত্রাটা কিছুটা বিরক্তিকর হয়েছে, রাস্তায় প্রচুর জ্যামের কারণে দেরিতে আসতে হয়েছে তাকে, সবার পরে এসেছেন। নিশ্চয়ই মাঠে বিরক্তির কারণ হবেন বিপক্ষ দলের বোলারদেরও। নাজমুল শান্ত, অনেক আলোচনা সমালোচনা তাকে নিয়ে আছে, সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে অনেক রকম কথা হয়। তবে এয়ারপোর্টে দেখা গেল ভিন্ন চিত্র। শান্ত যেন তার ব্যক্তিগত গাড়ি থেকে নামতেই পারছিলেন না। একে তো ক্যামেরার ফোকাস তার দিকে সবগুলোর, তার উপর দর্শকরাও তাকে দেখার জন্য মুখিয়ে আছেন। কেউ বা নিজেদের ব্যক্তিগত মোবাইলে শান্তর ভিডিও কিংবা ছবি তোলার জন্য অপেক্ষা করছেন, শান্তকে এক নজর দেখার অপেক্ষা। সোশ্যাল মিডিয়ায় একরকম আর এয়ারপোর্টে আসলে যেন অন্যরকম একটা চিত্র দেখা যায় শান্তদের চারপাশে। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ছিলেন না, এরপর জিম্বাবুয়ে সিরিজেও জায়গা হয়নি। সবশেষ খেলেছিলেন ওয়েস্ট ইন্ডিজে, আর টি-20 সবশেষ খেলেছিলেন গত বছর ভারতের বিপক্ষে অক্টোবরে তাদের মাঠে। শরীফুলের সামনে আরও একটা টি-20-র অ্যাসাইনমেন্ট। পেস বোলিংয়ে বাংলাদেশে এখন প্রতিযোগিতার যুগ। দলে থিতু হতে চাইলে কিংবা দলে টিকে থাকতে হলে এই সিরিজে শরীফুলের পারফরমেন্স ছাড়া কোনো বিকল্প নেই। নিঃসন্দেহে বাঁ হাতি এই পেসারকে পেতে হবে লেটার মার্ক। মুস্তাফিজের আইপিএলে দল পাওয়াটা খানিকটা স্বস্তির কারণ শরীফুলের জন্য। যদি মুস্তাফিজ আইপিএলে চলেই যান, এনওসি পান, সেক্ষেত্রে শরীফুলের জন্য বাঁহাতি পেসারের যে জায়গাটা সেটা অনেকখানি ফাঁকা হয়ে যাবে। আর শরীফুল সেক্ষেত্রে নিজেকে যদি প্রমাণ করতে পারেন তাহলে দিন শেষে তারই লাভ। ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজের শেষ সিরিজটা খেলতে পারেননি তাওহিদ হৃদয়। এরপর বিপিএল শিরোপা জিতেছেন। ডিপিএলে তাকে নিয়ে কত কাণ্ড হলো। তবে দলে ফিরেই তাকে যথারীতি পালন করতে হবে তার মিডল অর্ডারের একদম কাণ্ডারির দায়িত্বটা। তাই তো আসন্ন দুই সিরিজের 7 ম্যাচে তাওহিদ হৃদয়ের দিকেই তাকিয়ে থাকবে বাংলাদেশের মিডল অর্ডার। কোচিং স্টাফদের অন্যরা সকালবেলা গেলেও Mohammad Salahuddin যাচ্ছেন সন্ধ্যাবেলার ফ্লাইটে।
তাকে প্রশ্ন করা হয়েছিল মুস্তাফিজের আইপিএলে দল পাওয়া নিয়ে। তিনি বললেন তিনি এই ব্যাপারে এখনও কিছুই জানেন না। শুধু Mohammad Salahuddin ই নন, গণমাধ্যমের নিউজ মুস্তাফিজের আইপিএলের ব্যাপারে জানে না বিসিবিও। দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকেও নাকি কোনো অনুমতিপত্র চাওয়া হয়নি, মুস্তাফিজের পক্ষ থেকেও ব্যাপারটা জানানো হয়নি এখনও পর্যন্ত। তবে গুঞ্জন আছে দুবাই থেকে ভারতের উদ্দেশ্যে উড়াল দেবেন মুস্তাফিজুর রহমান। শাহরিয়া শাওন, মিডফিল্ড।